কতদিন পর দেখা, 10টা বছর পর দেখা। শহীদ ভুইয়া ভাই যখন বলতেছিলেন, আমার গায়ের প্রতিটা রোমকূপ আমার ছুঁয়ে যেতেছিল। অনেক সত্য কথা বলছেন। আজকে আপনারা যদি আমার একটু সময় দেন তাহলে আমি 5টা মিনিট কথা কই। আমার লেগা মায়া লাগে না? লাগে। আপনাদের মনে প্রশ্ন আসে না যে 10 বছর কেন আপনারে দেখি নাই, কেন আপনি আসেন নাই? প্রশ্ন জাগে না? আজকে আমি পাল্টা কিছু প্রশ্ন আপনাদের করতে চাই, উত্তর দিবেন? রানা প্লাজা থেকে আমি ধাক্কায় ফালাই দিছিলাম? রানা প্লাজার মালিক কি আমি ছিলাম? ওইটার আর্কিটেক্ট, ডিজাইনার বা কন্ট্রাক্টর কি আমি ছিলাম? ওখানে আমার কোনো ব্যবসা ছিল? ওখানে আমার কোনো দোকানপাট ছিল? বা আমি যখন এমপি ছিলাম ওই সময়কালে কি বিল্ডিংটা বানানো হয়েছিল? তাহলে কেন আমাকে অপবাদ দেওয়া হইল? কেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হইল? কেন আমাকে আমার গায়ে কলঙ্ক দেওয়া হইল? আজকে তো আমার 3বার এমপি থাকার কথা, আজকে তো আমার মন্ত্রী থাকার কথা। আমার ঘর, আমার বাড়ি বসত করে আরেকজনে, বসবাস করে আরেকজনে। যখন রানা প্লাজা পড়ে, যেদিন পরে সেদিন আমি ওনে ছিলাম। আমি আমার হাজার হাজার নেতা কর্মী নিয়ে সেদিন আমি ছিলাম ওখানে। যতদূর পারছি সকাল থেকে রাত পর্যন্ত, রাত 3টা পর্যন্ত উদ্ধার কাজে নিজেও অংশগ্রহণ করছি। রাত যখন 3টা বাজে, সাভারের জিওসি আমার বলল, স্যার আজকে একটু বন্ধ রাখি, কালকে সকালবেলার থেকে আবার শুরু করি। আমাকে ভাই সারা রাত করা যায় না। কয় রাত 3টা বাজে, এই লোকগুলিকে যদি একটু রেস্ট না দেই তাহলে কেমনে কি? আমাকে ঠিক আছে ভাই, তাহলে আমিও একটু 2 ঘন্টার জন্য আমি একটু রেস্ট নেই। সকাল তীব্র রোদ, পুইরা কালো হয়ে গেলাম, গা ভর্তি ময়লা ধুলা সব। আজকে এখানে অনেক শ্রমজীবী, পেশাজীবী, অনেক গার্মেন্টসের অনেক ভাইয়ের আমার আছে, তাদের জানা দরকার। আজকে যা বলতেছি এটা অনেকেই জানে না।
আমার মা রাত 3টার সময় কল দিছে আমারে যে বাবা তুই কই? আমাকে মা গো আমার কাপড় তো ময়লা হয়ে গেছে, আমি আসতেছি, আবার সকালবেলা এসে পড়ো। না, তুই ওই জায়গায় থাকবি যে পর্যন্ত শেষ দেহটা, যে পর্যন্ত নিহত আহত যে পর্যন্ত না বেরোবি ওই পর্যন্ত তুই আসবি না বাসায়। এক কাপড়ে 17 দিন রানা প্লাজায় আমি ওইটার অপোজিটে একটা মার্কেট ছিল, আমাদের কমিশনার ছিল তখন, আমিন কমিশনার, ওর মার্কেট, ওই মার্কেটের 6 তলায় খালি ছিল। ওই রাত 3টার সময়টা পরিষ্কার করে একটা খাট আইনা ওখানে আমি আর এই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তখন ছিলেন এই হায়দার ভাই, 17টা দিন আমি ওখানে ছিলাম, যে পর্যন্ত শেষ না হয়েছে ওই পর্যন্ত ছিলাম। সারাদিন সারা রাত পরে ওই 6 তলায় একটা চেয়ার বসায়া আমি ওইটা কি বলে বারান্দায় দাঁড়ায় যখন রানা প্লাজাটা দেখতেছিলাম, ওখানে বসে থাকতাম, দেখতাম আরে রানা প্লাজার যে ভাইয়েরা মারা গেছে, যে ভাইয়েরা আহত হয়েছে, আমি তাদের জন্য আমার জীবনের সর্বস্ব বাজি রাখা আমি তাদের জন্য আমি আমার করে গেছি। আর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমি আমার আল্লাহ তো দেখছে, আর কেউ না দেখো, আল্লাহ তো দেখছে আমি মুরাদ জং কি করছি। আমি প্রতিটা সিজদায় আল্লাহরে যাই কইতাম, আল্লাহ তুমি কি দেখো না, তুমি কি দেখো না, তোমার বিচার কি এইটাই? কোন দোষ করলাম না, কিছু করলাম না, অপবাদ দিলা। আল্লাহর কাছে প্রতিটা সিজদায় বলছি, কতটা কষ্ট, কতটা পরীক্ষা তুমি নিতে পারো, আমি দিব, আমি দিব, তুমি নাও পরীক্ষা। একদিন আগে আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি আমার কাছে এসে বললো যে আপনার একটা কথা কই। তার সাথে যখন কথা শেয়ার করতেছিলাম তখন বলল, সূরা আল বাকারা একটা আয়াতে লিখছে, আল্লাহ বলছে ওই আয়াতে যে আল্লাহ যাকে সবচেয়ে বেশি পছন্দ করে আল্লাহ নাকি তারই পরীক্ষা লয়। তা আমি কইলাম তাহলে আল্লাহর প্রিয় বান্দাটাই তাহলে আমি হইছি। ওই আয়াতে আর আল্লাহ বলছেন যে আমার প্রিয় বান্দারে আমি ততটুকু পরীক্ষা লব যতটুকু ওই বান্দা সহ্য করার ক্ষমতা রাখে। তো 10 বছর তো পরীক্ষাই দিয়ে গেলাম, একটা যেটার জন্য কিচ্ছু করি না ওইটার জন্য অপবাদ, আমার গায়ে কলঙ্ক, আমার গায়ে।
এই কলঙ্ক আমার গায়ে লাগাইছে। আমি 10 বছর প্রতিটা সিজদায় আমি দেখছি, আমি বলছি দেখি কতটা পরীক্ষা আমি দিতে পারি। আজকে এই 10 বছর পর একটা সুযোগ আসছে সেই কলঙ্ক মুক্ত হওয়ার, সেই অপবাদ মুক্ত হওয়ার। প্রধানমন্ত্রী আমার বলছিল চুপ, 10 বছর একটা কথাও কই নাই। আমি মানুষ না, আমার অভিমান থাকতে পারে না, আমার কষ্ট থাকতে পারে না। আমি তো রোবট না, আমি রোবট? আমি তো মানুষ। আমি এক বুক কষ্ট নিয়ে এনেছিলাম। প্রধানমন্ত্রী বলছে ভাই চুপ, আমি চুপ। এইবার প্রধানমন্ত্রী একটা সুযোগ করে দিছেন, বলছেন আমি দেখতে চাই এই সাভার আশুলিয়া কে জনপ্রিয়, কে যোগ্য, মানুষ কাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে। প্রধানমন্ত্রী এই সুযোগটা করে দিয়েছেন। আরেকটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, করি? করুন। আরেকটা প্রশ্ন করি। আমি তো এমপি ছিলাম 5 বছর, 2008 থেকে 2014 পর্যন্ত এমপি ছিলাম না। আমি কি কাউকে কখনো কোনোদিন অসম্মান করছি? কারোর সাথে খারাপ ব্যবহার করছি? কেউ কোনো কাজে আসছেন ফিরাই দিছি? আরে আমি যখন আমার মার পেটে, আমি যখন আমার মার গর্ভে, ওই সময় আমার বাপ এমপি, আমি এমপির ফোলা এমপি হয়েছি। কখনো কোনোদিন কারোর সাথে অহংকার দেখাইছি? দেখাইছি। আজকে আপনাদের কাছে আমি আসছি, যদি আপনাদের ইজ্জত সম্মান যদি আমি দিয়ে থাকি, আজকে আমি আপনাদের কাছে আমি আমার ইজ্জত সম্মান আমি আজকে ভিক্ষা চাইতেছি। আমার আজকে আপনাদের কাছে আমি আসছি, আমার এই কলঙ্কটা আপনারা মুক্ত করে দেন। যে দোষ যে অন্যায় আমি করি নাই, জীবনের সর্বস্ব বাজি রেখে দেওয়া করছি, তার উল্টা ফলটা আমার হয়েছে। আমাকে এই ইজ্জতটা আপনারা দিবেন না, আমার নির্বাচনটা আপনারা করে দিবেন না, ইগল মার্কায় আপনারা ভোটটা দিবেন না, দুই হাত তুলে আপনারা কন আমার নির্বাচনটা করে।
দুই হাত তুইলা কন আপনারা আমার নির্বাচনটা করে দিবেন। আপনারা আমার মার্কাটা কোন? আমার মার্কাটা কি? আমার মার্কাটা কি? আমার মার্কাটা কি? আর একটু জোরে কন যায় না? আর একটু জোরে কন যায় না? আর একটু জোরে কন না। আমার মা আমার কয় যে বাবা তোর দুইটা অনেক বড় ভুল আছে। আমি জিজ্ঞাসি, মা গো আমার ভুল দুইটা কি? তা আমার মা কইছে, বাবা তুই বড়ই আবেগপ্রবণ, তুই মানুষের অনেক বেশি বিশ্বাস করস। আজকে হিসাব করে দেখি ঠিক ভুল। আরেকটা কথা বলছে, তোর আরেকটা ভুল, তুই ভুল মানুষে তুই তোর কাছে ডাইকা নেস। কি না করছি, যার মাথায় হাত দিছি এই নেতা হইছে, যারে জীবন দিছি আল্লাহ জেনে জীবন নেব, জেনে উসিলা করে আমার পাঠায় জীবন দান করছে, যে জীবন পায়ার লয়ে আইছে আজকে বড় বড় কথা কয়। জীবনের থেকে তেলে সম্পদ বেশি। সৃষ্টি যখন স্রষ্টার সাথে বেইমানি করে সেই সৃষ্টি থাকে না, ধ্বংস, ধ্বংস অনিবার্য।
এই জামগড়ার ভিতরেই
আমি মুরাদ জং এমপি ছিলাম, আমি জানি কার মাজায়, কার কোমরে, কার হাতে কতটুকু শক্তি আছে, এটা আমি জানি। ফেসবুকে দেখি যেটা পারে ওইটাও কয়, আর যেটা না পারে ওইটাও কয়। সারাক্ষণ খালি পা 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 পা, কামের বেলায় ঠন ঠন। আমি যখন এমপি হয়েছি অনেকে কইছে বাঘ সিংহ। আমি বাঘ সিংহ ওরা কি জানে আমি কে? আমার নাম মুরাদ জং। আমার বাপের নাম কি? আনোয়ার জং। আনোয়ার জংয়ের বাপের নাম কি? ইব্রাহিম তালুকদার। 40 বছর এই অঞ্চলের প্রেসিডেন্ট ছিল। তার বাপের নাম কি? বদন হাজি। বদন হাজির বাবার নাম জুম্মন হাজি। জুম্মন হাজির বাবার নাম বারকু হাজি। বারকু হাজির বাবার নাম মানু তালুকদার। মানু তালুকদারের বাবার নাম বাসেদ তালুকদার।
নয় পুরুষ কইলাম, 300 বছরের ইতিহাস কইলাম। তা বাঘ আর সিংহ কয়, কইলা বলে বাঘ সিংহ তা বলে ঘোরে এই অত্র অঞ্চল দিয়া সাভার আশুলিয়া দিয়া। এমপি হওয়ার পর বাঘ আর সিংহরে এক দড়িতে বাঁধছি, দইরা গোলা পানি খাওয়াইছি, খাওয়ায় কইছি একটু হালুম হুলুম করতে একটু শুনি। এখন হালুম হুলুম করে না, আমি ক তুই তো বাঘ, তুই তো সিংহ, একটু হালুম হুলুম কর। আওয়াজ বাইর হয় মিয়াও, আওয়াজ বাইর হয় মিয়াও। আমি কার মাজার কতটুকু জোর এটা মুরাদ জং জানে। মুরাদ জংয়ের মুখ খোলায় না, তাহলে গায়ে কিন্তু কাপড়ও থাকবো না। রাজনৈতিক শিষ্টাচার মাইনা চলেন। ফেসবুক আর ইয়েতে সবকিছু, ইউটিউব সব দেখতেছি। 7 তারিখে তো আল্লাহ ফয়সলা করে রাখছে, তখন নিজের দোষে কান্দেন না, তখন নিজের দোষে কান্দেন না। সাবধান, সাবধান, সাবধান করে দিতেছি। আমারে তো ভালো করে চিনেন। মুরাদ জংয়ের দেহ গাড়ি, ওইটার একটাই গিয়া, একটাই গিয়া, ফ্রন্ট গিয়া, যেটা শুধু সামনেই যাইতে জানে, ব্যাক গিয়ার মুরাদ জংয়ের নাই। আরেকটা আইছে কে? ওই যে আমার ভাই কইছে টাকা লয়ে আইছে। আহারে, টাকা দিয়া আমার ভাই বোনের ভোট কিনা লয়ে যায় বোকা। তাদের কাছে দেখেন, তাদের সম্মানের লেভেলটা দেখেন। ওই যে যারা গার্মেন্টসে কাজ করে, যারা গার্মেন্টসে আমার সেই শ্রমিক ভাই বোনদের, তাদের প্রতি তাদের অসম্মানের জায়গাটা দেখেন। ওই ভোট তো সব কিনাই লয়ে যাবো গা। আরে তোমারে কিনবো ওরা, আমার শ্রমজীবী পেশাজীবী ভাইয়েরা তোমাকে কিনবো। কত টাকা হয়েছে? বাপের টাকা, বাপ দাদার নাম কো, কত টাকা হয়েছে? আমিও দেখতে চাই 7 তারিখে টাকার জোর বেশি না ভালোবাসার জোর বেশি, আমিও দেখতে চাই। অনেকে কয় 7 তারিখ ভোট কেন্দ্রে যাইও না, সিল মাইরা লয়ে যাব।
ভোট কেন্দ্র দখল করে লয়ে যাবো, কত কথা। আহারে, তোমার বাপ দাদার সম্পত্তি এগুলো, যেখানে জননেত্রী শেখ হাসিনা বলছেন অবাধ সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে। প্রধানমন্ত্রী জানেন তার ছোট ভাই মুরাদ জং এখানে ইগল মার্কায় স্বতন্ত্র নির্বাচন করতেছে। ইনশাল্লাহ 7 তারিখে অবাধ সুষ্ঠু নির্বাচন এই সাভার আশুলিয়ার মাটিতে হবেই হবে। তাই তো আমি কই, ঘরে বইয়া থাইকো না, যদি বুকের পাটা থাকে 7 তারিখে তোমরা আইও, তোমরা ভোট কেন্দ্রে আইও, তোমরা ভোট কেন্দ্রে আইও। তোমাকে ভোট কেন্দ্রে ঠেকানোর লেগে আমার বইনেরাই যথেষ্ট। এই রাত্রে এই 10টার মধ্যে, এই শীতের মধ্যে আমার বইনেরা এনে বৈশা রয়েছে। আরে তোমার লেগে তো আমার ভাইয়েরা তো পরে খেলবা, আমার চাচা দাদারা তো পরেই আছে, রিজার্ভ তো আছে। কয় টিমের লগে খেলবা? তোমাকে লগে খেলার লেগা আমার বইনেই যথেষ্ট, আমার বইনেরাই যথেষ্ট। কিরে বইনেরা, ভুল কইছি রে? দেখছ গলার আওয়াজ কি? আমার বইনাকে লগে আইও। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, অনেক কথা কইলাম, অনেক কথা। আরো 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 3টা 4টা মিটিং আছে আজকে, যাই গিয়া। আচ্ছা যা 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 বাইরা যা। আর একটা কথা কই, কমো কমো, এটাই কিন্তু শেষ কথা, কমো। কয় সারা রাত কন আপনি তো। আরেকটা কথা কই, একবার কি আপনারা ভালো করে আমারে দেখবেন? আর একটু ভালো করে দেখেন না। ও বোনেরা দেখ না আমার একটু ভালো করে, আমার লেগে মায়া লাগে না? অসুন্দর হয়ে গেছি না, পচা হয়ে গেছি দেখতে। আমি বাইরে কেমন জানি না, আমি বাইরে কেমন আমি জানি না, কিন্তু আল্লাহর কসম অন্তরটা পবিত্র। এই অন্তরটা ভালো। বাইরের সুন্দর সুন্দর না, যে ভিতরে সুন্দর সেই সুন্দর। একটা কথা কই, একটা জিনিস চাই, দিবেন না? দিবেন আমারে? আমারে খালি হাতে ফিরে দিয়েন না।
7 তারিখ সকালবেলা যখন আপনারা ভোট কেন্দ্রে যাইবেন, আল্লাহর ওয়াস্তে একটা বার আপনার ওই আসমানের দিকে তাকায় দেখেন, আমি ঈগল হয়ে আপনাদের দিকে তাকায় আছি। আমার নির্বাচনটা আপনারা করে দিয়ে, আমার নির্বাচনটা আপনারা কইরা দেন, আমার নির্বাচনটা ঈগল মার্কা নির্বাচনটা আপনারা কইরা দেন, আপনারা কইরা দেন। এই ঈগল আমি আপনাদের কাছে সইপা দিয়ে গেলাম, এই ঈগল আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।